সকলকে জয়গুরু। আজকে দু হাজার চব্বিশ শ্রাবণ পরিক্রমার পনেরোতম দিন। কালকে আমরা Satsang Vihar Jalpaiguri তে সকল মায়েরা মিলে খুবই আনন্দে, উৎসাহে এবং ভালোবাসায় আমাদের শ্রী শ্রী বড় মায়ের জন্মদিন পালন করেছি। আপনারা দেখেছেন তো ভিডিওটা? যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। একটু অভিনবত্বের আমরা ছোঁয়া দেওয়ার চেষ্টা করেছিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে পনেরোতম দিন, আমরা যাচ্ছি আরও একটি বাড়িতে মাতৃসম্মেলন করতে। এইভাবে করতে করতে আমাদের যে কত রকমের নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। ভালো খারাপ সমস্ত কিছু মিশিয়ে জীবন যেন আরও উন্নত হয়ে উঠছে। ভালো এবং খারাপের যখনই ঘর্ষণ হয় তখনই নতুন কিছু সৃষ্টি হয়, তাই না? আপনাদের এরকমভাবেই আশীর্বাদ এবং ভালোবাসা আপনার আমাদের উপরে বজায় রাখবেন। আর চলুন আজ আর বেশি দেরি না করে আমরা চলে যাই আমাদের নতুন আরেকটি মায়ের বাড়িতে মাতৃসম্মেলন করবার জন্য। জয় গুরু।
শাশ্বত চির তুমি বিশ্বধরায়, প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। শাশ্বত চির তুমি বিশ্বধরায়, প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। তোমারই চরণে সবে প্রণতি জানাই, তোমারই চরণে সবে প্রণতি জানাই। প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। শাশ্বত চির তুমি বিশ্বধারায়, প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। জগতের সার তুমি বিশ্বের প্রাণ, লীলা তব অপরূপ গো ভগবান। জগতের সার তুমি বিশ্বের প্রাণ, লীলা তব অপরূপ গো ভগবান। রবি শশী দেয় আলো তব মহিমায়, প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। শাশ্বত চির তুমি বিশ্বধরায়, প্রণাম তোমায়।
জয় জয়।
সবাইকে আমার জয় গুরু। আমাকে বলতে বলছে, আমি ঠাকুর সম্বন্ধে কিছুই বলতে পারি না, আমি জানি না, ঠাকুর যেটা বলাবে সেটাই আমি বলবো।
একটু জোরে। সেটাই।
আমার কিছু বলার নেই, ঠাকুরকে নিয়ে সত্যি আমি আনন্দ পাচ্ছি।
একটু জোরে বলো।
আমার ঠাকুরকে পেয়ে আমি সত্যি খুব জীবনে খুব ভালো আছি।
ভালো আছে।
ঠাকুর ছাড়া আমার কিছুই নেই, ঠাকুর আছে বলে আমি চলতে পারছি। প্রত্যেকটা বিপদে আমি দেখি ঠাকুর আমার পাশেই থাকে। কীভাবে আমার হাত ধরে টানে নেয়, আমি এটা মানে বিশ্বাস করতে পারছি না। ঠাকুর সত্যি আমার সাথে সবসময় আছে। কালকে আমি এই যে আমার বরকে নিয়ে আমি পাটনা থেকে ঘুরে আসলাম, চেক আপে গেছিলাম। মানে ওর বা পাশের হিপটাও খারাপ অবস্থা ছিল, তো ওটাও আমাকে অপারেশন করতে বলছিল। ডান পাশেরটা করাই নিয়ে সে এক বছর হলো। তো ওটাই ঠাকুর এক্স রে যখন করতে দিচ্ছে আমাকে তো বের করে দিল। ঠাকুরকে বলছি, ঠাকুর রিপোর্ট যেন সব ভালো আসে। মনে মনে ঠাকুরের নাম জপ করছে, ঠাকুরকে বলছি। ঠিক ঠাকুরের সেই একই এসে আমি ওখানে ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো যেটা অপারেশন করার দরকার ছিল এখন আর ওটা দরকার নাই, অনেক ভালো হয়ে গেছে, মানে ওষুধের জন্য এটা ভালো হয়ে গেছে। আমি আরও দুটো ওষুধ দিলাম, এটা একটু খা, ঠিক হয়ে যাবে। আর ওকে বললো যে তুমি ভালো মতো কাজ করো, তোমার কোনো অসুবিধা হবে না। তো হিপটা কাইটে বাদ দিতেই হচ্ছে। মানে এত সুন্দর ঠাকুর যে এত সুন্দরভাবে আমাকে ওইখানটায় কী করছে, আমি মানে সত্যি ঠাকুরের প্রতি ঠাকুরকে মাথায় করে নিয়ে আমি সত্যিই ভালো আছি।
জানাই শত কোটি প্রণাম। পরমাতা জগজ্জননী শ্রী শ্রী বড়মা চরণে জানাই শত কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা চরণে জানাই শত কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আশাদেবী দাদা চরণে জানাই শত কোটি প্রণাম। অবিনদা চরণে জানাই শত কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই শত কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের ও দাদাদের আমার রানুমন্তে জয় গুরু।
জয়।
আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা সবাই কিন্তু ঠাকুরকে ধরে চলছি এবং ঠাকুরকে নিয়ে আমরা যারা আছি আমরা সবাই সত্যি এই মা বলে সত্যি আমরা সবাই খুব ভালো আছি। আমাদের প্রতি প্রত্যেকের বিপদ আপদ সবারই আসে, কিন্তু ঠাকুরকে নিয়ে যারা আমরা চলছি সত্যিকারের বিপদগুলো যে কীভাবে কেটে যায় সেটা আমি মানে কি বলবো, নিজের জীবন দিয়ে সেটা উপলব্ধি করা যায়। যার যার জীবনের কথা সেই বলতে পারবে তার জীবনে কী কী বিপদ আসে আর কীভাবে কেটে যায়। আর এই যে আমরা আমরা সবসময় যারা ঠাকুরকে নিয়ে চলি আমরা কী করি, আমরা ঠাকুরের নির্দেশ মেনে চলি। আজকে আমরা এই আচার্য দাদা যা আমাদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা উপযোজনা কেন্দ্রের তরফ থেকে বা প্রত্যেকটা পাড়া পাড়া একটা করে মাতৃ সম্মেলন করতে, কেন বলেছে? আজকে মায়েরা আমরা কি করি, মায়েরা শুধু আমরা রান্না বান্না সংসার করি, আমরা সারা জীবনযাপন করি। এবার আমরা যদি এই অবসরটা যে এই সময়টুকু, এই যে আমরা আজকে যে এই সময়টা যেভাবে মিলিত হয়েছি, আমরা কিন্তু সবার রান্না বান্না কাজকর্ম কিন্তু সবারই শেষ, তারপরে কিন্তু আমরা এখানে মিলিত হয়েছি। তাই আমরা এই সময়টুকু যদি আমরা ঠাকুরকে নিয়ে চলি এবার ঠাকুরের যদি আমরা কথা শুনি, তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে একটা ঠাকুরের সম্বন্ধে আরও বেশি করে আমাদের বোধ জাগ জাগবে। এই জন্যই কিন্তু দাদা আমাদের এই নির্দেশ দিয়েছেন। এবার আর দাদা যে বলেছেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ডিপিআর করতে, কেননা আমরা যদি প্রত্যেকটা বাড়িতে যাই, প্রত্যেকটা বাড়িতে গিয়ে কিন্তু সেই বাড়ির দাদা মা মায়েদের কী সমস্যা সেটা যদি আমরা যদি শুনি বা আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমরা যার মাধ্যমে হোক না কেন সেই সমস্যাগুলো কিন্তু আমরা দূর করতে কিন্তু পারবো। সেদিনকে যেমন এই মায়ের বাড়িতে আমি আসছি, এই মায়ের চোখের প্রচণ্ড ব্যথা, সেই চোখের ব্যথা এবার আমাকে বলতেছে আমি শিশির মণ্ডলদার কাছে দেখাবো, শিশির মণ্ডলদা তো হচ্ছে কলকাতায় গেছে।
মাথা মাথা
তখন আমি বললাম দেখেন আমি যদি না আসতাম এই মায়ের সমস্যা কিন্তু যদি মা না বলতো তাহলে কিন্তু আমি জানতাম না যে এই মায়ের কী হয়েছে। তখন আমি বললাম যে দাদা যখন নেই তাহলে তুমি অনিরুদ্ধ ঘোষকে দেখাও না, এই ডাক্তারটা তো খুব ভালো। সত্যি সেই মা আমার কথা মতন সেই ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে সেই মা চোখ এখন অনেকটা ভালো। এত ব্যথা ছিল যে চোখ হচ্ছে মানে কী বলবো প্রচণ্ড মাথা ব্যথা ছিল। তাহলে এই হচ্ছে দাদা, ওনারা হচ্ছে অন্তর্যামী, ওনারা যা বলবেন আমরা যদি সত্যিকারে আমরা যে ঠিক মতন এর প্রতিপালন করি আমাদের কোনো দুঃখ বা কোনো কিছু আমাদের সমস্যা থাকবে না জীবনে। তাই আমরা সেই জন্যই দাদা বলেছেন প্রত্যেকটা বাড়িতে ডিপিআর করতে, কেননা আশেপাশে মানুষদের খোঁজখবর নিতে কেন বলেছেন তারা, আমরা যদি না যাই আমরা মানুষদের কথা কীভাবে জানবো কার কী সমস্যা না, না আছে, সেই সমস্যাগুলো আমরা, আমরা দূর করার জন্য কিন্তু দাদারা আমরা নির্দেশ মেনে চলবো। দাদারা যা বলবেন সেটা আমরা বিনা অজুহাতে আমরা পরম আনন্দে সেই দাদার কথা আমরা মেনে চলবো। তাই দাদা আজকে বলেছেন মাতৃসম্মেলন করতে, তা আমরা প্রত্যেকটা পাড়াতে পাড়াতে যে যেইভাবে হোক না আমরা মাতৃসম্মেলন করবো। আজকে বড় মার এটা জন্ম মাস, শ্রাবণ মাস। এবার বড় মার কথা সত্যি বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়। উনি এত গুণী ছিলেন, উনি মানে কি বলবো ওনার কথা, উনি কোনো সময় কোনো জিনিসকে না বলতেন না, সব সময় সব কিছুতেই হ্যাঁ বলতেন। কোনো কিছু যদি বলতেন এটা পারবে, হ্যাঁ পারবো। আর আমরা কি, আমরা কি সেই বড় মার মতন হতে পারছি? আমরা পারি না। আমরা একটা কথা যদি দশবার কেউ বলে আমরা কি করি হট করে রেগে যাই, কিন্তু বড় মা কিন্তু রাখতেন না। তাই বড় মার যে গুণাবলী আছে সেই গুণাবলী যদি আমরা যদি নিজেরা অল্প একটু একটু করে যদি আমরা যদি মেনে চলি তাহলে আমাদের সংসারও কিন্তু সুখের হবে, আমরা কিন্তু সবাইকে নিয়ে সংসার ঠিকঠাক মতন চলতে পারবো। তাই আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই ইষ্টভীতি ঠিকঠাক মতন করুক আর নাম করুক। এই নামের মধ্যে কিন্তু সব কিছু, এই যে ঠাকুর যে আমাদের নাম দিয়েছে, যে বীজ নামটা দিয়েছে, সেই নামের মধ্যে সব কিছু। এইবার যে আলোচনা পত্রিকাটা বের হয়েছে, কালকে আমি মন্দির থেকে নিয়ে এসেছি, আলোচনা পত্রিকার মধ্যে একটা ঘটনা আছে। এক দাদা মালদা অমৃতি মন্দিরের সামনে এক দাদা অঝরে কান্নাকাটি করছেন মন্দিরের সামনে বসে। তখন সেই মন্দিরের যে ইনচার্জ, সেই ইনচার্জ তখন দাদাকে বলছেন, ওই দাদাটাকে বলছেন আপনি কেন কাঁদছেন, এখানে কান্নাকাটি করছেন? তখন উনি আবার ওনার কথা শুনে উনি আরও বেশি করে কাঁদছেন। তখন বলছে কি হয়েছে আপনার? তখন বলছে যে হচ্ছে এরকম আমি তো হচ্ছে কলকাতা হাইকোর্টের হচ্ছে উকিল, তা আমি মালদাতে ট্রান্সফার হয়ে আসছি, আমার দুই মেয়ে আর আমার বউ, আমরা মালদাতে থাকি। কিন্তু আমার ছোটো মেয়ে হয়তো কলেজে যাচ্ছিলো বা কোনো একটা কারণে যাচ্ছিলো, অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনার এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যে মাথার যে খুলিটা, সেই খুলিটা পর্যন্ত বের হয়ে গেছে। এমনকি তিন মাস ধরে উনি সেন্সলেস, কোনো মানে ওনার কোনো সেন্স নেই। ডাক্তার বলেছে যে একমাত্র ঠাকুরেই ভরসা, ঠাকুর যদি ওনাকে বাঁচাতে পারে তাহলেই ও বাঁচবে, নচেত না। তখন ওই দাদাকে এক দাদা বলেছে যে বর্তমান আচার্য দাদা, এটা দু হাজার পনেরো সালের ঘটনা, আচার্য দাদা মালদা মন্দিরে আসবেন, তা আপনি যদি ওনার সব রিপোর্টপত্র রিপোর্ট যদি নিয়ে দাদার কাছে নিবেদন করেন তাহলে কোনো কিছু সুরাহা হতে পারে, যে আমরা তো সবাই ঠাকুরের মানুষ। উনি দীক্ষিত ছিলেন।
তখন উনি কি করছে, সেই মালদা মন্দিরে গেছেন দাদার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু মানে ইসেবশত দাদাকে উনি রিপোর্টগুলো দেখাতে পারেননি। রিপোর্টগুলো দেখাতে না পেরেই উনি এতটা কান্নাকাটি করছেন, দেখাতে আমি পারলাম না। তখন ওই দাদা বলছে যে তুমি কালকেই গঙ্গারামপুরে তুমি চলে যাও, দাদা ওখানে সম্রাট হোটেলে উনি থাকবেন, আমি তোমাকে দাদার সঙ্গে কথা বলার আমি বন্দোবস্ত করে দেবো, এটুকু আমি বলতে পারি। তখন সে দাদা কী করলো, যথারীতি উনি চলে গেলেন ওখানে। ওখানে গিয়ে যখন দাদার কাছে নিবেদন করলেন, তখন দাদা কলকাতার সিক্স এইট মন্দিরে যে অমরনাথ দা আছে, ওনার সঙ্গে, ওনাকে আমি দেখছি এবার মন্দিরে আমি ছিলাম ওই মন্দিরে, অমরদার সঙ্গে বলছেন, অমরদার সঙ্গে তুমি দেখা করো, দেখা করে ওনার থেকে ফোন নম্বর নিয়ে যে ডাক্তারের নাম বলে দিয়েছে, ওনার সঙ্গে ডাক্তারের সঙ্গে তুমি কথা বলো কলকাতায়। সেই যথারীতি সেই দাদা হচ্ছে কলকাতায় চলে গেল দার্জিলিং মেলে। কলকাতায় গিয়ে দাদার সঙ্গে ডাক্তারের নাম্বার নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বললো। কথা বলার পরে ডাক্তার তখন সব রিপোর্টগুলো দেখে ডাক্তার বলছে যে আমি তোমার মেয়েকে বিকাল চারটার সময় যেখানে ভর্তি আছে যে হাসপাতালে, সেই হাসপাতালে আমি দেখতে যাবো, সে ডাক্তার বললেন। তখন কী করলো, মা বাবা আরেকজন দিদি ছিল, সেই দিদি আরও অনেক গুরু ভাইরা সব মিলে ডাক্তারের সঙ্গে চলে গেল। আপনারা বিশ্বাস করতে পারবেন না, সবাই মনে করবেন যে এটা মানে কি বলছে, কিন্তু এটা সত্যিকারই ঘটনা। সেই ডাক্তার যখন গিয়ে সেই মেয়েটার হাত ধরে যখন নাম করছে, পাঁচ দশ মিনিট যখন নাম করছে, নাম করার পরে তখন ওর বাবাকে বলছে যে কি বলে, আপনি এখন আপনার মেয়ের নাম ধরে, মেয়ের নাম ছিল বৃষ্টি, আপনি বৃষ্টি ধরে আপনি বৃষ্টির নাম করে আপনি ডাকেন তো একবার মেয়েকে। যখন সেই বাবা যখন বৃষ্টি নাম করে মেয়েটাকে ডাকছে, সেই মেয়েটার চোখ মেলে তাকাচ্ছে, কিভাবে সম্ভব? তখন সেই রুগী সেই সব আত্মীয় স্বজন সবাই বলছে ইনি কে, ইনি আপনার মেয়েকে। ওখানকার যে ডাক্তাররা, যে ডাক্তাররা বলছিল ঠাকুরই একমাত্র ভরসা, বলছে তখন বলছে আপনার ঠাকুর কে, কে আপনার মেয়েকে বাঁচালো? তাহলে এই আমাদের ঠাকুর হচ্ছে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল ঠাকুর। আমরা যারা যাকে আমরা পেয়েছি, তা আমরা যদি প্রতি প্রত্যেকে যদি সত্যিকার এই ঠাকুরকে যদি আমরা মাথায় করে চলি, তাহলে আমরা আমাদের জীবন সত্যি ভালো হবে, আমরা খুব ভালো থাকবো, আনন্দে থাকবো। মানুষ শুধু টাকা পয়সা ঘর বাড়ি থাকলেই মানুষ আনন্দে থাকা যায় না, মনের শান্তি দরকার। আমরা ঠাকুরের যদি নাম যদি করতে থাকি, আমাদের মনে সেই শান্তি আসে, আমাদের মনে শক্তি আসে। এটা আমি নিজের জীবন দিয়ে আমি অনুভব করছি। তা আমি সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করে আমি এখানেই শেষ করছি। জয় গুরু।
গুরু দেব মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম, গুরু নারায়ণ, গুরু সত্য শিব সুন্দর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব দেব মহেশ্বর, গুরু পরম ব্রহ্ম, গুরু নারায়ণ, গুরু সত্য শিব সুন্দর, গুরু মাতা পিতা গুরু বন্ধু সখা, সে যে আধারে আলো করে রেখা। গুরু মাতা পিতা গুরু বন্ধু সখা, সে যে আধারে
ওরে দেখবি যদি মনের মানুষ, ওরে দেখবি যদি মনের মানুষ, এই ঘরেতে আয় রে আয়। আজ সে তো করছে লীলা আচার্য পরম্পরায়, আজ সে তো করছে
লীলা আচার্য পরম্পরা।
ওরে দেখবি যদি মনের মানুষ, দেখবি যদি মনের মানুষ, দেও ঘরেতে আয় রে আয়। আজ সে তো করছে লীলা আচার্য পরম্পরায়, আজ সে তো করছে লীলা আচার্য পরম্পরায়। ডাক্তার যেমন নারী দেখে রোগী রোগ সারায়, গুরু তেমন হাতটি ধরে ভব নদী পার করায়, ভব নদী পার করায়। ডাক্তার শুরু করো দিন, প্রহরে প্রহরে শুনো তারি মধুর বীণ। জয় গুরু জয় বলে শুরু করো দিন, প্রহরে প্রহরে শোনো তারি মধুর বীণ। বলো শ্রী অনুকূল, জয় জয় অনুকূল, শ্রী শ্রী অনুকূল, জয় জয় অনুকূল।
করতাল করতাল করতালটা।
বড় মা আমায় মাতৃ পূজার বিধি দাও, ও দয়াময়ী বড় মা, তুমি জগৎ মাতার নাম ধরেছ লক্ষ জনের হয়ে মা, জগৎ মাতার নাম ধরেছ লক্ষ জনের হয়ে মা, ও দয়াময়ী বড় মা, আমায় মাতৃ পূজার বিধি দাও, ও দয়াময়ী বড় মা। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে, বিধির বিধানে তোমার রাঙা চরণে, বিধি মতো করব পূজা ফুলার চন্দনে, বিধি মতো করব পূজা ফুলার চন্দনে। তুমি পুণ্যবতী গুণবতী, তোমার গুণে নাই সীমা, পুণ্য
ভব সাগর দিয়ে পারি যাব দয়াল তোমার সনে, এবার তোমার দেশে। নামের তরি ভব সাগর দিয়ে পারি যাব দয়াল তোমার সনে, এবার তোমার দেশে।
আছো সাথে, ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, তুমি যখন আছো সাথে, ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, ডুববো না তো মাঝ দরিয়ায় রইব সদাই ভেসে, ডুববো না তো মাঝ দরিয়ায় রইব সদাই ভেসে। তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে, তুমি দয়াল পৌঁছে দেবে এবার তোমার দেশে। চলেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চলার পথে সারা জীবন ঘাটে ঘাটে ফিরে, চলার পথে সারা জীবন ঘাটে ঘাটে ফিরে, তুমি দয়াল নিয়ে যাবে আলোক তরী তীরে, তুমি দয়াল নিয়ে যাবে আলোক তরীর তীরে। অভয় বলে চলবো এবার তোমার চরণ ধরে, জাগবে জীবন ভুলে সকল ত্রাসে, তো আমার চলায় শান্তি শক্তি ওঠে হেসে, মুক্ত আমার চলার শান্তি শক্তি ওঠে হেসে। অর্থনাথে জাগবে জীবন ভুলে সকল ত্রাসে, অর্থনাথে জাগবে জীবন ভুলে সকল ত্রাসে। ঘুরবে পরাণ নবীন আশায় তোমায় ভালোবেসে। ধরেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। চলেছি যে নামের তরি ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। জয় গুরু।